রাজ্য জুড়ে যখন বাংলা আবাস যোজনা তালিকা প্রাপকদের নাম নিয়ে দুর্নীতির অভিযোগ তুলছে বিরোধীরা, তখনই বাংলা আবাস যোজনায় প্রায়োরিটি লিস্ট নিজেদের থাকা নাম বাতিলের জন্য আবেদন করে সাড়া ফেলে দিল দিনহাটা ১ নং ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের 145 নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সাবিনা মমতা রায়। তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্য জানান, যেহেতু তিনি গ্রামের পঞ্চায়েত সদস্য এবং আর্থিকভাবে সচ্ছল, তাই যখন জানতে পারেন আবাস যোজনার ঘরের লিস্টে তার নাম এসেছে, তৎক্ষণাৎ তারা সেটা বাতিলের সিদ্ধান্ত নেন। আর সেজন্যই আজ দিনহাটা ১ নং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে এসে ঘরের নাম কাটার জন্য আবেদন করেন। গ্রাম পঞ্চায়েত সদস্যের এমন পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্রনাথ রায়। তিনি জানান, তাদের গ্রাম পঞ্চায়েত সদস্য যেভাবে আবাস যোজনা তালিকা থেকে নিজের নাম বাদ দেওয়ার জন্য আবেদন করলেন, তাতে করে আরও একটি দুস্থ অসহায় মানুষ এই প্রকল্পে অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পেল।
দেখুন, মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় অনেক গরিব মানুষ আরও আছে। যেহেতু উনি পঞ্চায়েত মেম্বার এবং ওনার থেকে গরিব মানুষ আরও এলাকায় আছে, উনি চাচ্ছে, স্বইচ্ছায় চাচ্ছে যে যাতে গরিব মানুষ সেই ঘরটা পায়। যার জন্যই উনি আজকে ব্লকে এসে বিডিও ম্যাডামের কাছে তিনি আবেদন করলেন যাতে তার নামটা বাদ দিয়ে নিরীহ কোনো গরিব লোকের নাম সেখানে থাকে।
পঞ্চায়েত সদস্যের নাম?
মমতা রায়।
কত নম্বর বুথের?
145 নম্বর বুথে পঞ্চায়েত সদস্য।
আপনার নাম, পরিচয়?
মানবেন্দ্রনাথ রায়।
আমি আসছি, আমি মাতালহাট গ্রাম পঞ্চায়েতের সদস্য, ভলকা। এটা কত নম্বর বুথ?
145।
145 নম্বর পঞ্চাশ ইয়ে পঞ্চায়েত মেম্বার। আমাদের স্যাংশন লিস্টে নাম আছে, আমি এটা আমি নেব না, অন্য আরেকজন গরিব মানুষকে দেওয়া হোক, তার জন্য আমি বিডিও অফিসে আসছি।
নাম ক্যান্সেল করলেন?
হ্যাঁ।
আবেদন করলেন?
হ্যাঁ, আবেদন করলাম।
কি নাম আপনার?
আমার নাম মমতা রায়।
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আপনি কি বিভিন্ন রোগে জর্জরিত? তার জন্য প্রয়োজন পরীক্ষা নিরীক্ষা। এখন আর মাথাভাঙা, কোচবিহার অথবা শিলিগুড়িতে যেতে হবে না। আপনাদের বাড়ির পাশে নিশিগঞ্জে অত্যাধুনিক উন্নত মানের মেশিনের মাধ্যমে প্যাথোলজিস্ট ও টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, কফ, ইসিজি সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। গিউজ ডায়াগনস্টিক সেন্টার একটি সরকারি স্বীকৃত ল্যাব। এখানে হাতের কোনো স্পর্শ ছাড়াই সমস্ত রকমের পরীক্ষা হয়। পাশাপাশি বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা গিউজ ডায়াগনস্টিক সেন্টার, শিক্ষকপল্লী ওয়াটার সাপ্লাইয়ের পাশে, নিশিগঞ্জ, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 7872952695 এই নম্বর। ধন্যবাদ।